100 দিনের কাজেও আমরা 1 নম্বরে ছিলাম, তাই আমাদের টাকা দিল না, প্রজেক্ট বন্ধ করে দেওয়া হলো। এমনকি যারা কাজ করেছে টাকা দেওয়া হলো না। গ্রামীণ রাস্তায় আমরা 1 নম্বরে ছিলাম, সব টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে আমরা 1 নম্বরে ছিলাম, আমাদের প্রজেক্টগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু মনে রাখবেন, বাংলা মাথা নত করে না। সংসারে যখন টাকা থাকে না, মা লক্ষ্মীরা কি করেন? লক্ষ্মীর ভাণ্ডার থেকে কিছু পয়সা বের করেন। সেটাও তো নোট ডিনোটিফাই, যখন নোটবন্দি করেছিল কেড়ে নেওয়া হয়েছিল। মায়েরা ঘর সামলান কি করে? কোনোদিন আলু ভাত খান, কোনোদিন মাছ ভাত খান। যে মাসে টাকার টান পড়ে সেই মাসে কিছু ধার করেন, দোকানদারকে বলেন আমাকে দাও ভাই, আমি নেক্সট মাসে তোমারটা শোধ করে দেবো। মনে রাখবেন, আমাকেও পশ্চিমবঙ্গ সরকার চালাতে হয়, সংসার চালাতে হয়। যখন আমার প্রাপ্য টাকা আমি পাই না, প্রাপ্য টাকা যখন বন্ধ করে দেওয়া হয়, মা বোনেরা যেরকম করে সংসার চালান, আমিও কিন্তু সেভাবেই সংসার চালাই। আমি এটুকু মনে করি, আমি কোনো রকমভাবে কোনো মা ভাই বোনেদের, শ্রমিক হোক, মজদুর হোক, কৃষক হোক, আমি বঞ্চিত হতে দেবো না। বঞ্চনার বিরুদ্ধে আমার চিরকালের লড়াই, লাঞ্ছনার বিরুদ্ধে আমার চিরকালের লড়াই, অত্যাচারের বিরুদ্ধে আমার চিরকালের লড়াই, মানবিকতার জন্য আমার চিরকালের লড়াই। আমার লড়াইয়ের আর এক নাম আন্দোলন। আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে, আমার মৃত্যু হবে আন্দোলনের মধ্যে দিয়ে। মনে রাখবেন, আমার নাম আন্দোলন, আমার নাম সংগ্রাম। বাংলাকে অনেক এগিয়ে দিয়েছি, আরও এগোতে হবে। কি ছাত্র যুব ভাই বোনেরা রেডি তো? তোমাদের ছাড়া লন্ডন চলে না, তোমাদের ছাড়া আমেরিকা চলে না, তোমাদের ছাড়া নাসা চলে না, তোমাদের ছাড়া ভাষা চলে না। তোমরা শুধু জাতির গর্ব না, তোমরা আন্তর্জাতিক গর্ব। কন্যাশ্রী 1 নম্বর পাবলিক অ্যাওয়ার্ড প্রাইজ পেয়েছে, সবুজ সাথীও পেয়েছে, দুয়ারে সরকারও পেয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারও অনেক পুরস্কার পেয়েছে, অনেক পেয়েছে। প্রেসের বন্ধুরা, আপনাদের প্রেসের রুম টুম আছে তো? প্রেসের বিল্ডিং হয়েছে? প্রেসের বিল্ডিং হাওড়ায় আছে তো? আমি জিজ্ঞেস করছি, আছে তো? আপনাদের এখনো হয়নি? আমি স্টেট ববিকে বলবো, আমি দুটো কাজ করছি প্রেস মিডিয়ার জন্য।
এক হচ্ছে যাদের অফিস নেই তাদের অফিস করে দেওয়া, আর দুই হচ্ছে যেহেতু দুটো জেলা, একটা হাওড়ার মধ্যে আর একটা উলুবেড়িয়ার মধ্যে, আর একটা হচ্ছে যারা গরিব সাংবাদিক, মনে রাখবেন ডে টু ডে কাজ করেন, কিছুই পান না, কখনো কখনো ছাঁটাই হয়ে যান, তাদের জন্য বিনা পয়সায় আমি জমি দেবো, আপনারা কোঅপারেটিভ করে আপনারা নিজেদের জন্য বাড়ি তৈরি করে নিন। আমি এর জন্যও জমি দেখে দিতে বলবো। আমি সব জেলাতেই এটা করছি। আমি এটুকু বলে বলবো, মাগো এত কষ্ট করে তোমরা এসছো, তোমাদের পাগুলোকে আমি প্রণাম জানাই, আমার সালাম জানাই, আমার ধন্যবাদ জানাই, আমার কৃতজ্ঞতা জানাই।